Good morning friend, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে একটু গান হচ্ছে আমাদের এখানটায়, তো গানের আওয়াজটা আসছে, সেজন্য জানি না কতটা শুনতে পাচ্ছ। তো এই যে দেখো বিছানা তোলা সব কমপ্লিট, এ ঘরে বিছানাটা তোলা হয়ে গেছে। আর এই যে এই ঘরে বিছানা তোলা, এখন বাড়িতে কেউ নাই, আমি একা। আর এই যে সব পরিষ্কার করা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট। আর এই যে রান্নাও বসিয়েছি। আজকে রান্না হয়েছে এই যে দেখো পাট শাক, ভাত পাট শাক হয়ে গেছে। এখানে একটা তরকারি হচ্ছে আর চিকেন হবে। আর বাইরে এই যে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর বাইরে তো গান হচ্ছে, ওই জন্য মানে কথা বলাই যাচ্ছে না। আর প্রচণ্ড গরম ধরেছে, প্রচণ্ড মেঘও হয়েছে। যদি বৃষ্টি হয় একটু শান্তি পাবো, মানে এত গরম পড়ছে বৃষ্টির কোনো নামগন্ধ নেই। প্রত্যেক দিনই খবরে শুনছি যে আজ বৃষ্টি হবে, আজ বৃষ্টি হবে, কিন্তু কোনোদিনই বৃষ্টি হচ্ছে না। তো এই যে এখন রান্নাটা কমপ্লিট করব, তারপরে বাসন ধোয়া যা কিছু কাজ আছে। আর কালকে কৌটোগুলো পরিষ্কার করবো ভাবছিলাম, তো এত গরম পারলামই না করতে। দেখি কবে করতে পারি, কিন্তু ওখানটা রান্না হয় তো তেল চিটি হয়ে যায়, তো কবে যে করতে পারবো দেখি। আর ছেলের স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। তো রান্না করছিলাম আমি তখন, যে ক্যামেরাটা অন করব তোমাদের দেখাবো, সেটুকু দেখাতে পারিনি। এই যে দেখো, এই যে ছেলের কিন্তু পুজো করা হয়ে গেছে। আর ওই পুজো করে, আমি করি না, ছেলে পুজো করে প্রত্যেক দিনই। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, এত গরমে ভালো লাগছে না, কি ভিডিও করব, যেটুকু পারি সেটুকুই করি তোমাদের সাথে। আর আমার তো সব থেকে ভালো লাগে শীতকাল, শীতকালের মতো কোনো ই নেই, খেয়ে পরে শুয়ে কোথাও বেড়াতে গিয়ে সব দিকে সুবিধা। আর এই যে গরম, ইচ্ছে করে না যে কোথাও যাবো, যে একটু ড্রেস পরবো, যে চুড়িদার পরবো, যাই হোক, যে পরতে ইচ্ছা করে না, গা হাত পা ঘেমে থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, ওর তো দোকান বন্ধ। মাকে এখন স্কুল থেকে আনতে গেল, তো বাবু আর তোমাদের দাদাভাই দুজনাই গেল। বাবুর তো গরমের ছুটি, তো ওর তো ঘুম থেকে উঠে স্নান টান করা ওর তো কমপ্লিট সব, গরমের জ্বালায়। আর যত রোদ পড়ে তত কি হয় বলো তো, ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিলে না সুবিধা আছে। আর ওই মোটর চালিয়ে স্নান করতে গেলে দেরি হয়ে যায়, আর রোদের মধ্যে বেড়াতে ইচ্ছা করে না, সেজন্য বাবুকে বলি সকাল সকাল একই রুটিন থাকবে, স্কুল যখন থাকবে তখনও তাহলে তাড়াতাড়ি স্নান করা হয়ে যাবে, সেই জন্য আমি বলি যে সকাল সকাল স্নানটা করে নে।
আর কি বলবো, এই যে সব কিছু করে নিই রান্নাবান্না, এখন যত গরমই হোক রান্নাটা তো কমপ্লিট করতেই হবে। আর আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, তো দেখি কি করি সারাদিন। মনে হয় একটু গ্যারেজে যাবে গাড়িটা, মানে গ্যারেজে বলতে শোরুমের ওখানটায় যেখানে চার চাকাটা দেওয়া আছে সেখানেই যাবে। তো দেখি কি করে না করে, চলো ভিডিওটা তোমরাও আমার সাথে দেখতে থাকো কি করি না করি।
তো এই যে তারপরে দেখো দুপুরবেলায় তোমাদের দাদাভাই বাবুকে নিয়ে সেলুনে গিয়েছিল, আর এই যে টাক করে নিয়ে চলে এসেছে। তো সকালবেলায় তো বাবু স্নান পুজো করা সব হয়ে গেছে, তারপরেও সেলুনে গিয়েছিল, দিয়ে টাক করে এসেছে। আর এই যে দেখো মানে দুপুর থেকে মানে বিকেল থেকে এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো এই যে 3টে 3:30 থেকে শুরু হয়েছিল ঝড় বৃষ্টিটা, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলো। আর এখানে আমাদের বেতায় এখানে মেলা হচ্ছে, তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই আছে আর গ্যারেজে যাই বলছিল তাও যায়নি, বাড়িতেই ছিল। তো সেই জন্য বললো চলো তাহলে একটু মেলা থেকে ঘুরিয়ে আসি। আর আমি বললাম হ্যাঁ ওয়েদারটা যেহেতু ঠান্ডা আছে তাহলে এখন চেঞ্জ করা যাবে, চুড়িদার পরা যাবে, তো চলো যাই একটু মেলা থেকে ঘুরে আসি। তা দেখো এই যে আমি বাবু তোমাদের দাদাভাই বেরিয়ে গেলাম, আর গুলুকে রেখে গেলাম, স্কুটিতেই যাচ্ছি, তিনজনে হেলমেট পরে নিয়েছি। আর এই যে দেখো এই যে মায়ের মূর্তি, এখানটায় পুজো হয়েছে। তো তোমাদের দাদাভাই আর বাবু একটু ভেতরে গেল, তখন আমি ক্যামেরাটা অন করে এই যে দেখাচ্ছি, এই যে দেখো। আর বাবু যেহেতু টাক করেছে ওকে টুপি পরিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো টুপিটা খুলছে না, আর যখন কাউকে দেখছে তখন আবার পরে ফেলছে। আর একটু এসেছিলাম এখানটায় মেডিসিন নেওয়ার জন্য, মায়ের কিছু মেডিসিন নিতে বা মানে লাগতো, দরকার ছিল কিছু, ফুরিয়ে গেছে, সেইগুলো নিলাম। আর আসার সময় এই যে বৃষ্টি শুরু হয়েছিল, তো অনেক দিন পর আবার তিনজনা এরকম হেলমেট পরে বেড়ালাম। চার চাকার পরে তিনজনা হেলমেট পরে এরকম বেড়ানোই হয় না। আর এই যে দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, বাড়িতে এসে চেঞ্জ করে এই যে নিয়েছি। আর এই যে আমার টাকলু বাবা, তো সেরকম কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।